ওরহমতুল্লাহি ওবারাকাতু। আমি মমিন ইসলাম মমিন স্বাগত জানাচ্ছি সফটল্যান্ড কনস্ট্রাকশন লিমিটেডে। ইয়েস, সফটল্যান্ডের অনেকগুলো সফলতার মধ্যে ছোট্ট একটা সফলতা গত রিসেন্ট মানে গত সপ্তাহের মধ্যে আমাদের একজন, আমি বলবো যে শুধু আমাদের না সমাজের একজন, মানে আমি বলবো যে একদম ভালো প্রফেশনের একজন ডক্টর আশিক ভাই, উনি আমাদের কাছ থেকে flat কিনেছে। তো আমি চিন্তা করলাম যে না, এটা একটা তাদের অনুমতি নেওয়া দরকার। আমরা তো flat বিক্রি করছি আলহামদুলিল্লাহ, কিন্তু যিনি কিনেছেন তিনি কি ভাবছেন এই বিষয়টাকে ধরে রাখার জন্য আজকে ছোট্ট একটু প্রোগ্রামে চলে এসেছি। তো আমি কথা বলবো না, আমার সাথে কথা বলবে ডক্টর আশিক স্যার এবং তার আর ওয়াইফ এসেছে। তারা কতটুকু স্যাটিসফাই বা তারা কি ভাবছে আমাদের এই flat কেনার ক্ষেত্রে বা আমাদের সফটল্যান্ড কনস্ট্রাকশন থেকে flat কেনার ব্যাপারে। সো আমি চলে যাচ্ছি ডক্টর আশিক ভাইয়ের কাছে।
আমি ডক্টর আশিকুল আজাদ। আমরা রিসেন্ট সফটল্যান্ড কনস্ট্রাকশন লিমিটেডের একটা flat পারচেস করেছি। আসলে একটা flat পারচেস করার জন্য অনেকদিন যাবতীয় আমরা একটা প্ল্যান করছিলাম, কিন্তু সব দিক বিবেক বিবেচনা করে, যেরকম হচ্ছে এটা লোকেশন, এটার প্রাইজিং, দেন হচ্ছে এটা সুযোগ সুবিধা, সব কিছু মিলিয়ে আসলে কোঅর্ডিনেশনটা হচ্ছিল না। দেন সাডেন একদিন বিকালবেলা আমি ফেসবুক স্ক্রল করার সময় তখন আমার সামনে ওনাদের একটা অ্যাড আসলো। তো অ্যাড আসার পরে হচ্ছে আমি এটা আমার ওয়াইফের সঙ্গে শেয়ার করলাম যে এটা তোমার কাছে কীরকম মনে হচ্ছে। তো যেহেতু লোকেশনটা ছিল বাসাবোতে এবং বেশ প্রাইম একটা এরিয়াতে, সো এই জন্য অ্যাট ফার্স্ট মনে হয় যে না, এটা নেওয়া যায় আমাদের আশপাশেই এবং এটা অনেকটা ফ্যামিলিয়ার প্লেস। দেন হচ্ছে আমরা ওই সাইটটা ভিজিট করতে গেলাম এবং আমাদের সাথে হচ্ছে ওনাদের কোম্পানি থেকে ওনাদের সাইট ম্যানেজার ছিলেন এবং বেশ হেল্পফুলই ছিলেন। উনি আমাদের সঙ্গে টোটাল কথাবার্তা বললেন এবং বললেন যে স্যার আপনারা তো অনেক ইয়ং, তো এই সময় flat কিনতে গেলে হয়তো অনেক রকমের দুশ্চিন্তা আসতে পারে, তো সেই ক্ষেত্রে আপনারা আমাদের থেকে সম্পূর্ণ রকম হেল্প পাবেন, তো আপনারা সামনের দিকে আগাতে পারেন। দেন হচ্ছে আমরা ওনাদের অফিস ভিজিট করলাম। ওনাদের অফিস ভিজিট করে যেটা মনে হলো যে না, ওনারা অন্য 8-10টা কোম্পানি যেরকম হচ্ছে খুব বেশি মানে প্রফেশনাল হয় বা কমার্শিয়াল হয়, সেই দিক থেকে ওনারা আমাদের প্রতি যথেষ্ট হেল্পফুলই ছিল। আমরা একটা প্রাইস নেগোসিয়েশন করলাম অ্যান্ড then হচ্ছে with the blessings of God যে আমি এবং আমার ওয়াইফ আমরা দুজনেই দেন হচ্ছে ফ্ল্যাটটা লাস্ট উইকে পারচেস করলাম। পারচেস করার ক্ষেত্রে আমাদের কিছু ছোটোখাটো বিষয় ছিল যেগুলো হচ্ছে আমাদের কাছে মনে হচ্ছিল যে হবে না বা আমরা কি পারবো। যেরকম এর মধ্যে সবচেয়ে বড় বাধা ছিল আমাদের কিছু একটা অ্যামাউন্টের লোনের প্রয়োজন ছিল। সেক্ষেত্রে আমাদেরকে এই সফটল্যান্ড কনস্ট্রাকশন লিমিটেড তারা যথেষ্ট হেল্প করেছে, সব ধরনের ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে, সব ধরনের লিগ্যাল পেপারগুলো দিয়ে, এবং যখন আমরা যা চেয়েছি ভাই আপনার ওখানে আসতে হবে বা আপনাদেরকে ওখানে প্লেস ভিজিট করতে হবে বা ওরা ভিজিট করতে আসবে বা যেতে হবে, সব দিক থেকে ওনারা আমাদের খুবই হেল্পফুল ছিল। সো আমি খুবই থ্যাঙ্কফুল বা আমরা দুজনেই খুবই গ্রেটফুল এবং থ্যাঙ্কফুল যে আমরা ফ্ল্যাটটা পারচেস করতে পেরেছি। সো জাস্ট এটা তো আমার একার flat না, আমার সাথে আমার ওয়াইফও আছে, এটা আমরা দুজন মিলেই পারচেস করেছি। সো I hope ওরও কিছু হয়তো বলা উচিত।
Thank you মুমিন ভাইয়া। আচ্ছা, আমার হাজব্যান্ড যখন আমাকে এই ফ্ল্যাটটার কথা বলল যে আমরা বাসাবোতে একটা flat নিতে চাচ্ছি, তুমি একটু দেখবা কিনা, তো তখন আমরা দুজন একসাথে যে আবার প্লেসটা ভিজিট করলাম। তো আমার কাছে প্লেসটা খুবই ভালো লেগেছে মাশাআল্লাহ। তো এরপরে আমি ওকে বললাম যে হ্যাঁ, আমার তো পছন্দ হয়েছে, তুমি আগাতে পারো। এরপরে আমাদের কিছু পার্সোনাল রিকোয়ারমেন্ট ছিল যে ডিজাইন নিয়ে। তখন আমরা ভাইয়ার সাথে কথা বলি, সেলিম ভাইয়ার সাথে, যে ভাইয়া আমাদের কিছু পার্সোনাল রিকোয়ারমেন্ট আছে, আমরা আর কি এরকম চাচ্ছি ডিজাইনটা। তো উনি এখানেও বেশ হেল্পফুল ছিলেন, উনি আমাদের ডিজাইনে অনেক হেল্প করেন এবং বারবার উনি নিজের ইঞ্জিনিয়ার দিয়ে আমাদেরকে ডিজাইনটা করিয়ে দেয়। আমাদের যতক্ষণ না পর্যন্ত পছন্দ হচ্ছিল উনি ততক্ষণ পর্যন্ত দিতে থাকছিলেন ডিজাইন। এরপরে আমাদের যখন ডিজাইনটা পছন্দ হলো উনি সেই অনুযায়ী লেআউট দিয়ে করিয়ে দিলেন। তো এই ব্যাপারটা আমার কাছে বেশ ভালো লেগেছে যে উনি একটুও বিরক্ত হয়নি, উনি খুব হেল্পফুল ছিলেন পুরো জার্নিটাতেই। তো সব কিছু মিলিয়ে আমার কাছে বেশ ভালো লেগেছে এবং আল্লাহর রহমতে ফাইনালি আমরা ফ্ল্যাটটা কিনতে পেরেছি। তো আমার সাজেশন থাকবে যে আপনারা যদি কেউ flat কিনতে চান বা এই নিয়ে যদি কোনো ডাউটের মধ্যে থাকেন যে যাব কি না, কারণ এই ধরনের flat পারচেসিংয়ের ক্ষেত্রে দেখা যায় যে অনেকে ভয়ে থাকে যে ফ্রড হবে কি না, কোম্পানি ভালো হবে কি না। তো সেদিক থেকে সফটল্যান্ড একটা খুবই রিলায়েবল কোম্পানি। আপনারা অন্য flat দেখার আগে আমার সাজেশন থাকবে যে একবার হলেও এখানে ভিজিট করবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। ধন্যবাদ।
এখানে আমি একটা জিনিস একটু এক্সট্রা অ্যাড করে দিচ্ছি, সেটা হচ্ছে এই যে আমাদের টোটাল flat কেনা যে জার্নিটা, এটা অলমোস্ট হচ্ছে 3 মান্থসের মতো। তো এই সময়ে আমাদেরকে সার্বিকভাবে সব ধরনের সহযোগিতা করেছে হচ্ছে এই সফটল্যান্ড কনস্ট্রাকশন লিমিটেডের ম্যানেজিং ডিরেক্টর সেলিম ভাই। সেলিম ভাইকে আমি ভাই বলতেছি এই কারণে, কারণ আমার সাথে ওনার এই কয়েকদিনের কথাবার্তায় সম্পর্কটা আসলে ক্রেতা বিক্রেতার জায়গায় মানে আপনার কিছুটা ব্রাদারহুড টাইপেরই হয়ে গিয়েছে। তো এই জন্য আর কি। আর আমি ওনার কাছে খুবই গ্রেটফুল যে উনি আমাকে সবসময় বা আমাদেরকে সবসময় হেল্প করেছে। যে উনি বলেছে যে আপনারা ইয়ং, ভেরি ইয়ং, সো এই সময় আপনারা flat পারচেস করতে এসেছেন, সো আমিও আপনাদেরকে আমার সর্বাধিক সাহায্য সহযোগিতা করার চেষ্টা করব। So I am very grateful to him, thanks a lot, and specially সফটল্যান্ডকে অনেক বেশি ধন্যবাদ।
Thank you doctor Ashik ভাই, আপনি সুন্দরভাবে বলেছেন। আমি আপনার কাছে একটা জিনিস জানতে চাচ্ছি, আপনি কি টোটাল বিষয়টা, এই যে বিষয়টা আপনি আমাদের সাথে একটা ট্রানজেকশন করলেন, এই বিষয়ে কি 100% স্যাটিসফাই?
জি হ্যাঁ, আমরা খুবই স্যাটিসফাইড। আমরা বোথ অফ আস আমরা এটা নিয়ে আলোচনা করেছি বেশ কয়েকবার, যে আসলে আমরা আসলে মানে যেভাবে চাচ্ছিলাম, দেন লাইক হচ্ছে এটা একটা ড্রিমি একটা ফ্যাক্ট ছিল, দেন এটা ফুলফিল হয়েছে, আমরা খুবই স্যাটিসফাই। অ্যান্ড আমি সবাইকে সাজেস্ট করবো যে আপনারা সবাই flat পারচেস করার ক্ষেত্রে একবার সফটল্যান্ডের বিষয়টা মাথায় রাখতে পারেন। Thank you.
Thank you, thank you so much doctor Ashik ভাই এবং তার মিসেসকে। অনেক সুন্দরভাবে, অনেক চমৎকারভাবে, আমি আশা করি নাই যে ওনারা এইভাবে আমাদেরকে সাপোর্ট করবে বা এই পরিমাণ ফিডব্যাক দেবে। সো আমি আসলে আমাদের অন্তরে অন্তঃস্থ থেকে ওনাদেরকে আমরা thank you জানাচ্ছি। পাশাপাশি যারা দেখছেন তাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা যারা flat কিনবেন অন্তত একবার হলেও আমাদের সাথে যাচাই বাছাই করবেন, এটা আপনাদের প্রতি আমাদের বিশেষ রিকোয়েস্ট থাকলো। এবং আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি ডক্টর আশিক ভাইকে এবং তার ওয়াইফকে। আমি এই প্রোগ্রামটি শেষ করব। শেষ করার আগে আপনাদেরকে সাথে নিয়ে এবং তাদের যে ভবিষ্যৎ, অর্থাৎ যেহেতু তারা বলেছে যে একদম ইয়ং জেনারেশন বা নবীন, তাদের ভবিষ্যৎ এবং ভবিষ্যতে যেন সকল ধরনের, যেমন এটা একটা স্বপ্ন পূরণ হলো, ভবিষ্যতে আরও বড় বড় স্বপ্ন পূরণ হোক এই প্রত্যাশা রেখে আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।